অবিশ্বাস্য ইনিংস খেলে ফেললো তিলক ভার্মা, কোনো প্রশংসাই যথেষ্ট নয়। পঞ্চান্ন বলে বাহাত্তর রানের ইনিংস খেলে একটা ক্লাচ গেম, ক্লাচ ব্যাটিং, মানে অনবদ্য ব্যাটিং। এবং এই যে পঞ্চান্ন বলে বাহাত্তর রান, এটা দেখলে মনে হবে এখনকার টি টোয়েন্টিতে সেরকম স্ট্রাইক রেটের রানটা নয়, বাট কোন সিচুয়েশানে এসছে, এক ধার থেকে উইকেট পড়ছে এবং এক ধার থেকে তিলক ভার্মা দাঁড়িয়ে থেকে একশো সাতষট্টি রান চেস করেছে, তার মধ্যে বাহাত্তর রানই তার। যেখানে আমরা অলরেডি ম্যাচটা ভেবে নিয়েছিলাম যে ইন্ডিয়া হেরে যাবে সেটা না, কেন কমফোর্টেবল পজিশনে ছিল, রানটা এগোচ্ছিল, স্ট্রাইক রেট মানে যেটা হচ্ছে রান রেটটা মেনটেন হচ্ছিল, যেখানে লাস্ট ওভারে ছ বলে ছ রান বাকি ছিল, বাট উইকেট পড়ছিল। প্রবলেমটা সেটাই, যেখানে ইন্ডিয়া প্লেয়াররা আসছে এবং তারা পিছে একটুখানি না সময় কাটিয়ে বল শট মারার চেষ্টা করছে, যেটা ইংলিশ ব্যাটসম্যানও করেছে। ইংলিশ ব্যাটসম্যানও যদি চাইতো তাহলে আরেকটু রান করতে পারতো, তারাও তাড়াহুড়ো করেছে, তারাও উইকেট পড়েছে এবং তারপরে যে ব্যাটসম্যান আছে সে ছয় চারে ডিল করছে। কিন্তু ইন্ডিয়াও তাই করেছে, কিন্তু একমাত্র ইংল্যান্ডের তিলক ভার্মার মতন কোনো প্লেয়ার ছিল না এবং ইন্ডিয়াতে অবশ্যই Tilak Varma one man army ম্যাচটাকে শেষ করে দেয়। যদি টিমটার কথা বলি, যে টিমটা ইন্ডিয়া সিলেক্ট হয়েছিল আগের ম্যাচে ইডেনের পিচে তিনটে স্পিনার ছিল, এই পিচে চারটে স্পিনার। ওয়াশিংটন সুন্দরকে এক্সট্রা নামানো হয়েছে নীতিশ কুমার রেড্ডির জায়গায় এবং একটা ব্যাটসম্যানকে অফ করে দেওয়া হয়েছে প্রায়, যেটা ইন্ডিয়া কিন্তু মানে এই ডিসিশনটা কিন্তু ভুলের দিকে যাচ্ছিল। বাট গৌতম গম্ভীর, আপনারা টেস্টে বা আমরাও টেস্টে গৌতম গম্ভীরকে নানা রকম প্রশ্ন থাকতেই পারে, বাট যখন টি টোয়েন্টির কথা আসবে তখন গৌতম গম্ভীর একদম perfect man for team India, সাহসিকতার পরিচয় দিয়েছে। হিসেবে দেখতে গেলে আজকে পিচটা কিন্তু সেরকম স্পিনিং ফ্রেন্ডলি পিচ ছিল না, পিচটা কিন্তু যথেষ্ট ব্যাটিং ফ্রেন্ডলি পিচ ছিল, কিন্তু দুটো টিমই পিচটাকে রিড করতে একটু ভুল করেছে। বাট যেহেতু চেন্নাই ইন্ডিয়া স্বাভাবিক স্পিনার ভালো, সেক্ষেত্রে অবশ্যই অ্যাডভান্টেজ পাবে। বাট একশো সাতষট্টি রান, যেখানে বাটলারের চল্লিশ রান ছিল এবং পরের দিকে এসে কিছু কিছু ইংলিশ ব্যাটসম্যান চেষ্টা করেছে, বাট সেই রকম কোনো স্টেবিলিটি বা সেরকম রান করতে পারেনি। হ্যাঁ, যেই এসছে চালিয়ে খেলার চেষ্টা করেছে, বাট যেটা মেন কাজ সেটা হচ্ছে মাত্র একশো পঁয়ষট্টি রানই করে। জবাবে ব্যাট করতে এসে টিম ইন্ডিয়া অবশ্যই এবারে অভিষেক শর্মা চলতে পারেনি, সঞ্জু স্যামসন চলেনি এবং নিজে প্রথম মানে ফার্স্ট ডাউনে নেমে তিলক ভার্মা ক্যাপ্টেনকে বলেছে সূর্যকুমার যাদবকে, আমাকে ফার্স্ট ডাউন দাও, আমি পারফর্ম করে দেখাবো। সূর্যকুমার যাদব সেলফলেস ক্যাপ্টেন, তিনি তাকে তার পজিশনে দিয়েছেন এবং তিনি ম্যাচটা জিতিয়েছেন। সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া, ধ্রুব জুরেলকে চান্স দেওয়া হয়েছে, তিনজনেই ফ্লপ, বাট একা এক জায়গায় লড়ে গেছেন তিলক ভার্মা। তো এই ম্যাচটা সবাই তিলক ভার্মার ম্যাচ হিসাবেই মনে রাখবে।
যে টিম মানে আপাতত যে রেজাল্ট হলো পাঁচটা ম্যাচের সিরিজে দুই শূন্যতে ইন্ডিয়া এগিয়ে। ইন্ডিয়া কিন্তু আগের ম্যাচে যতটা কমফোর্টেবল জয় পেয়েছিল এই ম্যাচে ততটা জয় সেরকম পায়নি। ইংল্যান্ড ভেবেছিল ওই ম্যাচটা তারা কাম ব্যাক করবে, স্বাভাবিক ব্যাপার, যেভাবে উইকেট পড়ছিল, যেভাবে ইন্ডিয়া বলা যায় উইকেটগুলো গিফট করছিল, কারণ আকসার প্যাটেলের যদি উইকেটটা দেখেন, তিলক ভার্মা অলরেডি কিন্তু রান পেয়ে গেছিলো আগের ওভারে, সেক্ষেত্রে আকসার প্যাটেলও মারতে যায়, বল আউট হয়ে যায়। এবং আমি বলবো এই ইনিংসে একটা হাইলাইট পয়েন্ট বা যেটাকে ইম্প্যাক্ট যে করে দিয়েছিল সেটা হচ্ছে ওয়াশিংটন সুন্দর। একা ওই ওভারে কার্সের ওভারে রান করে দিয়ে যায়, সেখানে একটা ছয় একটা চার, তো সেক্ষেত্রে কিন্তু অনেকটাই বেশি প্রেশার কিন্তু মানে ঝেড়ে ফেলে টিম ইন্ডিয়ার থেকে। তাই ওয়াশিংটন সুন্দরের ইনিংসটা অনবদ্য। এবং যদি বলি ইন্ডিয়ার বোলিং লাইন আপ, এই মুহূর্তে ইন্ডিয়ার টি টোয়েন্টিতে সব থেকে নির্ভরযোগ্য বোলার বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তী যে পারফরমেন্স দিচ্ছে, এবং দেখুন আপনারা এই ম্যাচে কিন্তু মাত্র চারটে স্পিনার খেলিয়েছে, ঠিক আছে, সেক্ষেত্রে সূর্যকুমার যাদব তো আরও এক গার্ড ওপরে, সে আবার অভিষেক শর্মাকে দিয়েও বল করিয়েছে। অভিষেক শর্মা যখন এলো একটা ছয় একটা চার, তারপরে বলে উইকেট। স্বাভাবিক ব্যাপার, এইটা একটা ট্র্যাপ যে আমি এই প্রেশারের মধ্যে একটা বোলারকে দেবো, লুজ বোলারকে, তাকে তুমি মারতে যাবে এবং আউট হবে। তো অনবদ্য ক্যাপ্টেন্সি আমি অবশ্যই বলবো সূর্যকুমার যাদবের। ব্যাটিংয়ে সেরকম পারফরমেন্স হচ্ছে না, বাট ক্যাপ্টেন্সি কিন্তু ভালোই করছে সূর্যকুমার যাদব। যদি এরকমই টিম ইন্ডিয়া খেলতে থাকে তাহলে আমি আগেও বলেছি টি টোয়েন্টি নিয়ে আমরা আশাবাদী, টি টোয়েন্টি নিয়ে কোনো প্রবলেম নেই, ওয়ার্ক করতে হবে টেস্ট এবং ওডিআইতে। সামনে অবশ্যই চ্যাম্পিয়ন্স ট্রফি, ওডিআইটা আমি বেশি গুরুত্ব দিচ্ছি। টি টোয়েন্টিতে অবশ্যই ভালো ফল তো টিম ইন্ডিয়া করবেই, বাট ওডিআইটাও কিন্তু দেখতে হবে, এরকম পারফরমেন্স করতে হবে। যাই হোক, মেনলি টিম ইন্ডিয়ার কাজ হবে আগে এই টি টোয়েন্টি সিরিজটাকে সিল করা, দেন আগামী ওডিআই সিরিজও ভালো খেলা। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।